সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিকে একটি একক রাজনীতিতে পরিণত করার লক্ষ্যে চেষ্টা করেছিলেন। আর তিনি ভেবেছিলেন যে তিনি মনো ইচ্ছে মোতাবেক এই দেশকে পরিচালনা করা, এমনকি এই দেশের সকল ক্রিয়া কার্যক্রম বাস্তবায়ন করা। তার পিতার আদলে, এমনকি তার বংশধর যারা আছে, তাদের পারিবারিক লোকজন যারা আছে, তাদেরকে নিয়ে নামের রাজনীতি শুরু করে দিয়েছিলেন। এমনকি তাদের কিভাবে যে সুনাম হবে, এমনকি তাদের ঐতিহ্য রক্ষা হবে, সব কিছু নিয়ে পাঠ্যপুস্তক সহ দেশের সর্বোপরি সকল স্থাপনায় তাদের নাম ব্যবহার করেছিলেন। শুধু তাই করেননি, তিনি এই বাংলাদেশের রাজনীতিতে, এমনকি রাষ্ট্র পরিচালনায়, শাসন পোষণেও অনেকটা বিড়ম্বনাকর পরিস্থিতি সৃষ্টি করেছিলেন, যেখানে হত্যা, গুম, লুণ্ঠন, ধর্ষণ, অর্থ পাচার ইত্যাদি করেছিল। অদ্য আমরা বলবো আপনাদেরকে যে আওয়ামী শাসন আমলে যে সকল ক্রিয়াকর্ম হয়েছিল তার কিয়দংশ। আওয়ামী লীগের শাসন আমলে 15 বছরে 16,555টি খুন, 1926টি বিচার বহির্ভূত হত্যা, 677টি গুম, 1,07,124টি নারী ও শিশু নির্যাতন মামলা, 3,15,000 মাদক দ্রব্য মামলা, 2864 জনকে বিনা বিচারে ক্রস ফায়ারে মারা হয়। তার সংখ্যা আরও বেশি হবে বলে আশা রয়েছে। ক্রসফায়ার কিং খ্যাত ওসি প্রদীপ কুমার 161 জনকে ক্রস ফায়ারের নামে বিনা বিচারে হত্যা করেছে। 2020 সালের 31 জুলাই বাংলাদেশ সময় 9টায় কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শ্যামলাপুর চেকপোস্টে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহাকে গুলিতে নিহত করে ওসি প্রদীপ। বড় আলোচনায় আসে তখনকার সময় থেকেই। বর্তমানে সে কারাগারে আছে। এই প্রদীপ কুমারের নির্দেশে মেজর মোহাম্মদ রাশেদকে গুলি করে হত্যা করেছিল বাহারছড়া ফাঁড়ির ইনচার্জ লিয়াকত আলী, যার নির্দেশদাতা ওসি প্রদীপ। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র এবং অধিকারের তথ্য মতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে 2009 সালে 229 জন, 2010 সালে 127 জন, 2011 সালে 84 জন, 2012 সালে 70 জন, 2013 সালে 455 জন, 2014 সালে 172 জন, 2015 সালে 192 জন, 2016 সালে 195 জন, 2017 সালে 162 জন, 2018 সালে 475 জন, 2019 সালে 376 জন, 2020 সালে 220 জন, 2021 সালে 107 জন খুন হয়। 2014 সালে নির্বাচনকে সামনে রেখে তত্ত্বাবধায়ক সরকার দাবি নিয়ে আন্দোলনে 2013 সালে নিহত হয় 455 জন। আওয়ামী শাসনের 16 বছরে সরকারের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে 4541টি মামলা করেছে। আওয়ামী শাসন আমলের 16 বছরে এ সকল অপরাধমূলক ক্রিয়াকর্মের সঙ্গে জড়িত আছে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ এর নেতা নেত্রীরা। শুধু তাই নয়, এখানে প্রশাসনের কিছু কর্মকর্তা কর্মচারী, র্যাব সহ অনেকেই ইহাতে জড়িত ছিল। শুধু এটা বললেই চলবে না যে আওয়ামী লীগ শুধু নিজেরা করেছে, তারা করিয়েছেও এমন কিছু কর্মকাণ্ড যেগুলি নাকি আজ মানুষকে ভাবিয়ে তোলে, এমনকি কান্নার রোলে ঠেলে দেয়।